মাঝে মধ্যে মনে হচ্ছিল আমার কাছে আমার জীবনটা এক প্রকার নরকের মতোই যাচ্ছে। জীবনে বিয়ে করেছি, আমার সন্তান আছে, কিন্তু জীবনে কোনো সুখ নেই। এই যে আমার এত টাকা পয়সা আছে, ঘর বাড়ি আছে, সব কিছু আছে, কিন্তু বন্ধুরা, আমি কি সত্যি একজন সুখী মানুষ হতে পেরেছি? আপনারা কি বলেন? তো আমার কলিজার প্রিয় বন্ধুরা, জানেন, মানুষের মনের শান্তি হচ্ছে পৃথিবীর সকল সুখের শান্তি। আপনার মন যদি ভালো না থাকে, দেখবেন আপনার কোনো কিছুই কিন্তু ভালো লাগতেছে না, সঠিকভাবে কোনো কিছুই কাজ করতেছে না। তো মানুষের শরীরের এমন একটা জিনিস, শরীরের একটা খিদে আছে, শরীরেরও একটা ক্ষুধা আছে। শরীরকে ঠিকভাবে লালন করতে হয়, খাওয়াতে হয়, সব কিছুই করতে হয়। কিন্তু গত কয়েক বছর যাবৎ আমার শরীরটা একেবারে জিমিয়ে পড়েছিল। এই শরীরে কোনো মেডিসিন পড়ে নাই, কোনো খাবার খাদ্য পড়ে নাই। আর কোনো খাবার খাদ্য না পড়লে সেই শরীর কি ভালো থাকে বলেন? না। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য এত দারুণ টুইস্ট আর মজার একটি গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, আমার বিয়ে হয়ে গেছে প্রায় 3 বছর। আমার একটা মেয়ে সন্তান আছে, নাম হচ্ছে তাসলিমা, আর আমার নাম হচ্ছে রেহানা। তো বন্ধুরা, আমার জামাই মূলত একজন কাতার প্রবাসী। সে বিয়ের আগে থেকেই আসলে কাতারে থাকতো। সে বিয়েতে 3 মাসে ছুটি নিয়ে এসেছিল বাড়িতে। এসেই আসলে পাত্র দেখে, মানে আমাকে দেখে পছন্দ করেছে। পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়েছিল। বিয়ের আগে আমি কারো সঙ্গে কখনো কোনো অনৈতিক সম্পর্কে তেমন একটা জড়াইনি। আমার পরিবার আসলে ঘটক দেখে যাকে আমার সঙ্গে বিয়ে দিয়েছে সেই হচ্ছে আমার স্বামী। তো আমি এক প্রকার আমার স্বামীকে বিয়ে করেছি। সবাই বলেছে যে প্রবাসী মানুষ অনেক, তার টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, তাছাড়া সে অনেক ভালো মনের একজন মানুষ। যেমন তার টাকা পয়সা আছে তেমন সে একজন ভালো মনেরও মানুষ। কারণ আপনি দেখা গেল টাকা পয়সা ধন দৌলত দেখে বিয়ে করলেন, কিন্তু শেষ পর্যন্ত দেখলেন আপনি যেই মানুষটাকে বিয়ে করলেন সেই মানুষটা আপনার জীবনে সঠিক মানুষ না। হ্যাঁ, সে আপনাকে আসলে টাকা পয়সা দিয়ে কখনো মানুষকে মূল্যায়ন করা যায় না, এটা আমরা সবাই জানি। টাকা পয়সা আজকাল সবারই হয়। আজকে আপনার নাই, কিন্তু দুদিন পরে আপনার হবে। কিন্তু যে প্রকৃত মানুষ, তার হাজার টাকা পয়সা থাকলেও সে মানুষই থাকে। যাই হোক বন্ধুরা, তো আমার স্বামী বিয়ের 3 মাস পর আমাকে রেখে আমার মতো এরকম একটা সুন্দরী, হ্যাঁ এরকম একটা সুন্দরী বউ রেখে কি কোনো পুরুষ থাকতে পারে? আচ্ছা, আমি এই কথাটা আপনাদের কাছেই জানতে চাই, আপনারাই বলেন, আপনারও কি আমার মতো এরকম সুন্দরী কোনো বউ আছে, স্ত্রী আছে, যে আপনি সেই বউ, সেই স্ত্রীকে রেখে আপনি প্রবাস জীবনে যুদ্ধ করে যাচ্ছেন? তাহলে কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, ভিডিওতে আর একটা কথা আপনাদেরকে বলি, আমার এই চ্যানেলটা একেবারেই নতুন। হ্যাঁ, তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এটা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। তাহলে চলো শুরু করি। তো বন্ধুরা, বিয়ের 3 মাস চলে গেল। 3 মাস যাওয়ার পর আমার স্বামীও সেই তার কর্মজীবন, পেটের দায়ে মানুষকে দূর থেকে দূরে অনেক দূর যেতে হয়। আমার স্বামীও চলে গেল কাতারে। বছর না ঘুরতেই আমি প্রেগনেন্ট। আমার গর্ভে আসলো একটি মেয়ে সন্তান। মাশাল্লাহ, মেয়েটা দেখতে বেশ ফুটফুটে সুন্দরী হয়েছিল আমার মতো। তো আমার পরিবারে আমার শাশুড় শ্বশুর আছেন, আমার শাশুড়ি আছেন, মানে মোটামুটি সবাই আছেন। আমার 2 ননদ আছেন, তাদেরও বিয়ে হয়ে গেছে। এখন আমার পরিবারে আমরা মাত্র 3 জন মানুষ, এক আমি, আমার শ্বশুর, আমার শাশুড়ি আর হচ্ছে আমার ছোট্ট মেয়েটা। তো এইভাবে দেখতে দেখতে প্রায় 3 বছর কেটে গেল। কিন্তু বন্ধুরা, আমার মেয়েটার এখন প্রায় 2 বছর বয়স। আর সত্যি কথা বলতে আমিও এখন আগের চাইতে অনেক রোগা হয়ে গেছি। হ্যাঁ, আসলে একটা মানুষের শরীরে একটা খিদে আছে। আপনি যখন সেই খিদেটা না মেটাতে পারবেন, তখন দেখবেন আপনার ভেতরে একটু জ্বালা অনুভব হবে, অশান্তি হবে, একটু অনেক কষ্ট হবে আপনার। আপনি কিন্তু এটা সহজে সহ্য করতে পারবেন না। হ্যাঁ, আমার খুব কষ্ট হচ্ছে ইদানিং। এতদিন আমি মেয়েটার মুখের দিকে তাকিয়ে আসলে সব কিছু মেনে নিয়েছিলাম বা আমি ঠেকেছি কোনো রকম, কিন্তু ইদানিং আমি আর পারি না। রাত যত গভীর হয় আমার কষ্ট আরও তত যেন দ্বিগুণ হয়। প্রতিটা রাতেই আমাকে চোখের পানি ফেলতে হয়। আমার খুব কষ্ট হতো যে বিয়ে করার পরেও আমি একা একা আছি বিছানাতে, আমার স্বামী আমার তাকে বিয়ে করেও সে আমার কাছে নেই। মানে এর চাইতে কষ্ট মনে হয় এই পৃথিবীর বুকে মনে হয় এর চাইতে কষ্ট আর নেই। এতদিন আমি আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে, আমি তার কথা চিন্তা করে, পরিবারের কথা চিন্তা করে আমি আসলে এতদিন মুখ খুলি নাই, বা এতদিন আমি আসলে নীরব ছিলাম। কিন্তু এখন ইদানিং রাত যত গভীর হয় আমার বুকের ব্যথা কষ্ট যেন আরও দ্বিগুণ হয়। আমি না পারি কাউকে আমার এই ভেতরের ঘটনাগুলো কাউকে বোঝাতে, না পারি এই কষ্টগুলো কারোর সঙ্গে শেয়ার করতে। আর এভাবেই দিন থেকে দিন আমার বুকের ভিতরে থাকা জমে থাকা কষ্টটা যেন দিন দিন বেড়েই যাচ্ছে। কি করব এক প্রকার কোনো কিছু ভেবে পাচ্ছিলাম না। আসলে এমন একটা মানুষ হতো যে আমাকে সুখ দিবে। এখন আমার শুধু মাথায় এই একটাই চিন্তা। আমি আমার স্বামীকে নিয়ে এখন আর খুব বেশি চিন্তা করি না, এখন আর তাকে স্বপ্নেও দেখি না। আমার এখন মাথায় শুধু একটা জিনিসই ঘুরে যে একজন মানুষ আসবে, সে আমাকে সুখ দিবে, আমাকে ভালোবাসবে, সে আমাকে তার বুকে টেনে নেবে, দিন রাত সারাক্ষণ সে আমাকে প্রচুর ভালোবাসবে। আমি শুধু এখন এই একটা জিনিস জানি, আমি শুধু এখন এই একটা জিনিসই বুঝি। আমার মাথায় সত্যি কথা বলতে এখন আর একদম মানে কোনো কিছুই আর এখন কাজ করে না, বুঝছেন? আপনাদেরকে কি করে বোঝাবো একজন প্রবাসীর স্ত্রী হওয়া যে কতটা কঠিন, সেটা যে না হতে পেরেছে সে মানে কি বলবো, এটা কখনোই আপনাদেরকে বোঝানো যাবে না। এটা ফিল করতে হয় যে আমরা আসলে কতটা কষ্টের মধ্যে থাকি। তারপরও দিন শেষে আমাদেরকে হাজারটা কষ্ট নিয়েও মানুষের সামনে আমাদেরকে মিথ্যে হাসিটা হাসতে হয়। আমি ভেবেছিলাম যে আমার জীবনে মনে হয় কেউ আসবে না, কিন্তু বন্ধুরা, আমার জীবনের সকল জল্পনা কল্পনাকে মিথ্যে করে দিয়ে আমার লাইফে আসলো আমার শ্বশুর আব্বা। আসলে আমার শাশুড়ি এখন ইদানিং একটু অসুস্থ। গত প্রায় 2 বছর যাবৎ তার একটা চিকিৎসা হয়েছিল কোমরে। সে আগের মতন বসতে পারে না, চলতে পারে না, দাঁড়াতে পারে না, তার হাঁটাচলা করতে ভীষণ রকমের সমস্যা হয়। তাছাড়া সে ঝুঁকতেও পারে না। তো যাই হোক, সে এখনও বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়ে গেছে। তো শাশুড়ির এই সমস্যার কারণে শ্বশুর আমার আবার আছে না যে অনেক মানুষের শ্বশুর দেখবেন একটু বয়স্ক বা কাশি দেয় এরকম।
হাঁটতে পারে না। কিন্তু আমার শ্বশুরকে দেখলে আপনারা কেউ বিশ্বাস করেন, মানে আপনাদের কারোরই বিশ্বাস হবে না যে এই বয়স্ক ভদ্রলোক আমার শ্বশুর। যে কেউ দেখলে মনে করবে এটা আমার স্বামী। মানে আমার স্বামী আর আমার শ্বশুর তারা এক জায়গায় যখন দুই ভাই দাঁড়াবে তখন যে কেউ মনে করবে তারা দুই ভাই, তারা যে বাপ এবং ছেলে কেউ বিশ্বাস করতে চায় না। যাই হোক, আমার শ্বশুরের এরকম বয়স কম, তো শ্বশুর আমার ব্যথাটা বুঝতে পেরে গেছে। কিভাবে জানেন? আপনাদেরকে ঘটনাটা খুলে বলতেছি, না হলে আপনারা কিছু বুঝবেন না। তো আমাদের বাড়ির বাজার হাট সদাইপাতি, মানে যা কিছু প্রয়োজনীয় দরকার সব কিছু বাজার হাট করেন আমার শ্বশুর। বাবা, আমরা যেহেতু গ্রামে বসবাস করি, আমাদের এখানে সপ্তাহে 3 দিন বাজার হয়। এক হচ্ছে শনিবার, মঙ্গলবার, আর এক হচ্ছে বৃহস্পতিবার। তো আজকের দিনটা ছিল বৃহস্পতিবার। শ্বশুর আব্বা আমাকে বলতেছে, বৌমা আজকে কি নিয়ে আসবো, এখন তো বাজারে তেমন কোনো সবজি পাওয়া যায় না, কি আনলে ভালো হবে? আমি বললাম, বাবা আজকে বেগুন নিয়ে আসেন, অনেকদিন হলো বেগুন খাই না। তাছাড়া আমার কাছে কিছু শুটকি মাছ আছে, আজকে বেগুন দিয়ে তরকারি রান্না করব মাছ দিয়ে, আর আপনার আর আমার জন্য বেগুনের চচ্চড়ি করব। শ্বশুর আব্বা বলল, বা বেগুনের চচ্চড়ি তো অনেক দিন যাবৎ খাই না, আবার আমার শাশুড়ি মা আবার বেগুনের চচ্চড়ি খায় না, তার জন্য তরকারি রান্না করব, বিরিয়ানি রান্না করব, আপনি আর আমি খাবো। আর আমি শ্বশুর আব্বাকে বলে দিয়েছিলাম, আব্বা আপনি শ্বশুরা এই বেগুন আনলে সবসময় যে গোল বেগুনগুলো আনেন, হ্যাঁ ছোট ছোটগুলা, এগুলো আনবেন না, এই বেগুনগুলো কোনো স্বাদ নেই। আপনি ওই কালো যে বেগুনটা আছে না, লাখা বেগুন যাকে বলে, একদম লম্বা লম্বা বেগুনগুলো আনবেন, ওই বেগুনগুলোতে বেশি স্বাদ, টেস্ট বেশি। শ্বশুর আব্বা বলল, সে নাকি এই লম্বা বেগুন এগুলো নাকি লাখা বেগুন সে পছন্দ করে না, সে নাকি গোলটাই পছন্দ করে। আমি তখন বললাম, আপনি ওইটাই নিয়ে আসবেন, ওইটাতে বেশি স্বাদ, আপনি তো সবসময় ওইটা নিয়ে আসেন, তো আজকে একটু কষ্ট করে এটা নিয়ে আসেন, তাহলে দেখবেন এই আজকে টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। তখন সে আমাকে বলল যে তাই নাকি? হ্যাঁ, আমি বললাম যে তাই, আপনি এটাই করবেন। আমার শ্বশুর আব্বা তখন আমাকে বলতেছে, ঠিক আছে, তুমি যেহেতু লম্বা বেগুন খেতে যাচ্ছ তাহলে আমি আর গোল বেগুন আনবো কেন, আমি লম্বাটাই নিয়ে আসবো। তো বন্ধুরা, শ্বশুর আব্বা রাতের বেলা বাজার থেকে এত লম্বা লম্বা বেগুন নিয়ে আসলো, মানে এই বেগুনের কথা কি বলবো, প্রতিটা বেগুন আমার ভীষণ পছন্দের, আমার অনেক বেশি পছন্দ হয়েছে এই বেগুনগুলা, সত্যিকার অর্থে আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তারপর শ্বশুরের এই বেগুনগুলা দেখে আমি একটা বেগুন আমার ঘরে নিয়ে এসে রাখলাম, আর বাকি যে বেগুনগুলা, এই বেগুনগুলাকে আমি আসলে রান্নার জন্য রেখে দিয়েছিলাম।
তো শ্বশুর আব্বা তখন আমাকে বলল, বৌমা তুমি একটা বেগুন তোমার ঘরে রাখলে কেন আলাদা করে? আমি বললাম, বাবা ওই বেগুনটা দিয়ে দরকার আছে, একটা স্পেশাল কাজ করব। বলল, স্পেশাল কি কাজ? তুমি তো এখানে তো বাজির বেগুন, তারপর হচ্ছে ভর্তার বেগুন, হ্যাঁ সব কিছুই এখানে নিয়ে আসছি, তুমি এটা তোমার বেডরুমে নিয়ে রাখলে কেন? আমি শ্বশুর আব্বাকে কোনোভাবেই যেন বোঝাতে পারলাম না। আমি তখন শ্বশুর আব্বাকে বললাম, বাবা আপনি কোন কাজে যাচ্ছিলেন জানতো, আমাকে আপনি বিরক্ত করেন না। শুনেন, আমি এই বেগুনটা দিয়ে একটা স্পেশাল কাজ করব, আর আপনি এখন এইটা বুঝবেন না, ঠিক আছে? আপনাকে আমি পরে বলবো না। এই কথা বলে আমি শ্বশুর আব্বাকে তো বিদায় করলাম, কিন্তু বন্ধুরা উনার বাপসাপ দেখে মনে হলো উনি আমার কথা বিশ্বাস করলো না। উনি এখান থেকে চলে তো গিয়েছেন, কিন্তু উনার মনে একটা সন্দেহ রয়ে গিয়েছিল। তখন আমি কি করলাম জানেন, আমি বেগুনটা রেখে বাকি যে বেগুনগুলো ছিল চচ্চড়ির জন্য ছোট ছোট করে পিচ পিচ করে কেটে নিলাম। শুটকি মাছ রেডিমেডি করে মরিচ, কাঁচামরিচ দিয়ে আমি চচ্চড়ি রান্না করলাম। আর একটা মাছ, তেলাপিয়া মাছ ছিল, সেই মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি একটা তরকারি রান্না করলাম। তারপর রাতের বেলা শ্বশুর, আমি, আমার মেয়েটা আর আমার শাশুড়িকে খাওয়ালাম। তখন শ্বশুর আব্বা আবার আমাকে বলল, আচ্ছা বৌমা তুমি কি বেগুন সব রান্না করে ফেলছো? আমি বললাম, না বাবা, কেন? বললো, না তোমার রুমে তো একটা বেগুন এখনো রয়ে গেছে, ওই বেগুনটা দিয়ে তুমি কি করবে বৌমা? তুমি কি স্পেশাল কোনো কিছু খাবে নাকি? আমাদেরকে তো দিলা না। আমি বললাম, বাবা ওই বেগুনটা শুধুমাত্র আমার, ওইটা দিয়ে আমি একটা স্পেশাল রান্না করব, আর পরবর্তীতে আমি আপনাদেরকে দিব। আপনি এখনো সেই বেগুন নিয়ে আছেন আব্বা? আপনিও না পারেন ও বটে। এই কথা বলে আমি একটা মুচকে হাসি দিলাম। মুচকে হাসি দিয়ে তাদেরকে খাওয়া দাওয়া শেষ করিয়ে আমি আমার বেডরুমে চলে আসলাম। আমি বুঝলাম আমার শ্বশুর আব্বার মাথায় এখনও সেই বেগুনই ঘুরপাক খাচ্ছে, তার মাথায় এই বেগুন ছাড়া আর কোনো কিছুই ঘুরতেছে না। আমি কেন বেগুনটাকে বেডরুমে নিয়ে আসলাম, কি কারণে, কি দরকারে? তো যাই হোক, আমি খাওয়া দাওয়া শেষ করে আমার মেয়েকে নিয়ে আমি রুমে আসলাম ঘুমাতে। আর আমার ঘরের যে রুমের যে মেইন জানালাটা, সেটা আমাদের ঘরের ভিতরেই জানালা। আমি এই জানালার গ্লাসটা আজকে লাগাতে ভুলে গিয়েছিলাম, শুধু পর্দাটা দিয়েছিলাম জানালার। রাত যখন গভীর হলো, প্রায় 12টা থেকে 12:30 হলো, ঠিক সেই সময় আমি একটা জোশে ফিরে গিয়েছিলাম। আমার ভিতরে তখন একটা অন্যরকম উত্তেজনা কাজ করতেছিল।
তখন আমি কি করলাম বন্ধুরা জানেন? আমি দেখি বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, আমার মেয়েটাও প্রায় ঘুমিয়ে পড়েছে। ঠিক সেই সময় নিজেকে একটু হট হট ফিল হচ্ছিল। হ্যাঁ, মনে হচ্ছিল একটা অনেক সুইটি একটা মেয়ে। তখন আমার চাহিদা বেড়ে গেল দ্বিগুণ। তখন আমি কি করলাম জানেন? আমার খাটের নিচে যে বেগুনটাকে আমি রেখেছিলাম সেই বেগুনটাকে বের করে নিলাম। তারপর বন্ধুরা, নিজের কাজ আমি নিজের হাতেই করলাম। হ্যাঁ, আমি তো মন ইচ্ছা মতো নিজের মতো করে সুখে এই কাজটা শুরু করে দিয়েছিলাম। কিন্তু আমি ভাবতেও পারি নাই যে আমার শ্বশুর আব্বা এই সমস্ত বিষয়গুলো সে মাথায় ঢুকে নেবে এবং সে রাত্রেবেলা জানালা দিয়ে সে ভিডিও করে সব কিছু তার মোবাইলে রেখে দিবে। আমি একটুও টের পাইনি। পরের দিন সকালবেলা শ্বশুর আব্বা আমার কাছে আসলো, বলল, বৌমা বেগুনটা আমাকে একটু দিবা? আমি বললাম, বাবা আপনি এটা কি বলতেছেন? বলল, না তুমি বেগুন দিয়ে কি করবে? আমি বললাম, বাবা আপনি এক বেগুন নিয়ে পড়ে আছেন কেন? এটা আমার দরকারি বেগুন। বলল, তোমার কি দরকার? আমি আর বাবাকে কোনো কিছু বোঝাতে পারতেছিলাম না। আমি বুঝলাম যে ততক্ষণে আমি বোধহয় ধরা খেয়ে গেলাম। তখন শ্বশুর আব্বা আমাকে বলতেছে, বৌমা তুমি বেগুনটা দেও, আমি তোমাকে এর চাইতে শক্ত একটা বেগুন দেব, এমন একটা বেগুন দেব যেই বেগুনটা কোনোভাবেই ভাঙবে না। হ্যাঁ, এটা অতটা শক্তিশালী একটা বেগুন দেব। তো শুনো, আমি তোমাকে শশার মতো একটা শক্ত একটা বেগুন দেব, রডের মতো শক্ত, ঠিক আছে? তুমি সেই বেগুনে অনেক বেশি মজা পাবে। এই বেগুনটা দিয়ে দাও আমাকে। আর এসব কাঁচা তরকারি সবজি এগুলো দিয়ে এসব কাজ করতে নেই, বুঝছো? তাহলে সমস্যা হয়। তার মানে আমি বাবার কাছে ধরা খেয়ে গেলাম। আমি বললাম, বাবা আপনি এগুলো কি বলতেছেন? তখন শ্বশুর আব্বা আমাকে বলল, বৌমা হ্যাঁ আমার সঙ্গে তর্কাতর্কি করো না, এই দেখো সব আমি মোবাইলে রেকর্ড করে রেখেছি। তখন বাবার কাছে আমি সারেন্ডার করে দিলাম। শ্বশুর আব্বা আমাকে বলল তখন, তুমি এতদিন যাবৎ এইটার কষ্টে আছো, আরে আমাকে তুমি একটাবার বলবে না? হ্যাঁ, দেখো তো কত বোকা বৌমা, এদিকে তোমার শাশুড়ি তো আমাকে দিনের পর দিন অবহেলা করে যাচ্ছে, সে অসুস্থ, আমি তার কাছ থেকে কোনো সুখ পাচ্ছি না, কোনো আনন্দ পাচ্ছি না, আমার জীবনের তো কোনো মানেই নেই এখন। হ্যাঁ শোনো বৌমা, আজকে থেকে আমি তোমার সমস্ত চাহিদা পূরণ করব। আমি তোমার জীবনটাকে নতুন করে সাজিয়ে দেব, তোমাকে একদম পরিপূর্ণতায় ভরিয়ে দেব। বৌমা, তোমাকে শুধু আমার কথা মতো চলতে হবে। আমি তখন বললাম, বাপরে, শ্বশুর আব্বা এটা আমাকে কি বলতেছে? তখন আমি বললাম, বাবা এটা কিন্তু একদম ঠিক না, আর আপনি যেটা বলতেছেন এটা উচিত না। দেখেন আমাদের সম্পর্ক কিন্তু বাবা মেয়ের, আমি আপনার পুত্র বধূ হই, এটা কখনোই সম্ভব না। শ্বশুর আব্বা তখন আমার মুখে চেপে বলল, চুপ, কেউ জানবে না, কেউ কিচ্ছু বুঝবে না। শুনো, শ্বশুর আর পুত্রবধূ আমরা ততক্ষণ যতক্ষণ দিনের আলো আছে, আর যখন রাতের অন্ধকার চলে আসে তখন সব এক, ঠিক আছে? এই কথা বলে শ্বশুর আব্বা চলে গেল। রাত 12টার দিকে সে আমার রুমে এসে সেদিন যা কাণ্ড করলো বন্ধুরা, এই ঘটনা যদি তোমরা পুরোপুরি শুনতে চাও তাহলে আমাকে দ্বিতীয় পর্ব নিয়ে আসতে হবে। শ্বশুর আব্বা আমাকে কি করলো, কিভাবে, আমি সব কিছু বিস্তারিত বলবো। তো যদি ভিডিওটা তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, এতটুকু তোমাদের মনে আমি আনন্দ যোগাতে পারি, তাহলে কি করতে হবে? ভিডিওতে একটা লাইক করে দিবে, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবে, আর পরবর্তী ভিডিওর জন্য একটা কমেন্ট করে দিবে। আজকে আমি যাচ্ছি, কিন্তু আমি যাচ্ছি না, আবারও আসছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমার প্রিয় দর্শক সবাই ভালো থাকো।